integration এর এই ম্যাথগুলা আমাদের কাছে অনেক কঠিন লাগতে পারে, দেখলে মনে হবে যে এই অঙ্কগুলো অনেক কঠিন। তো আমরা এই অঙ্কগুলো শর্টকাটের মাধ্যমে খুব ইজিলি বলে দিতে পারবো এটা অ্যান্সার কত। এটা এসব ম্যাথের অ্যান্সারগুলো হচ্ছে তোমার পাই বাই ফোর। তো কিভাবে বললাম দেখো, যখন বলবে যে sine to the power a, নিচে হচ্ছে sine to the power a x plus cos to the power x এমন, তারপর হচ্ছে যে সাইনের বদলে তার কো ফাংশন কস, তারপর টেন, টেনের কো ফাংশন কট, সেক, সেকের কো ফাংশন হচ্ছে কোসেক, এমন ফরম্যাটে থাকবে এবং আপার লিমিট থাকবে পাই বাই টু এবং লোয়ার লিমিট থাকবে জিরো, তখন এ সকল ম্যাথের অ্যান্সার হবে পাই বাই ফোর। চলো আমরা অঙ্ক একটা করে দেখি। দেখো এখানে বলছে কি, দেখো সাইনের পাওয়ার ফাইভ এবং সাইন টু the পাওয়ার এখানেও ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, নিচে হচ্ছে সাইন আর কস, কসের যোগফল। তো এটার অ্যান্সার আমরা দেখেই বলবো যে পাই বাই ফোর। চলো আরেকটা অঙ্ক দেখি। দেখো এই অঙ্ক এখানে বলছে যে cos square x, তো এই অঙ্কর সাথে ওই অঙ্কের অনেক পার্থক্য আছে মনে হতে পারে, কিন্তু আসলে না, এই অঙ্ক সেম। দেখো উপরে আছে কি, দেখো cos square x, দেখো উপরে আছে cos square x, কিন্তু নিচে আছে কত ওয়ান। তা আমরা ওয়ান ওয়ান কে কি বলতে পারি, cos sin square x plus cos square x বলতে পারি না? দেখো এখন আগের ফরম্যাটে চলে আসছে না, দেখো উপরে একটা a আছে, নিচে এখানে, মানে তার মানে পাওয়ার গুলোর মানগুলো সমান। তাহলে আমরা এটার অ্যান্সার আমরা দেখেই বলবো যে অ্যান্সার হচ্ছে পাই বাই ফোর। এই দেখো এখানেও সেম অঙ্ক, এখানে দেখো পাওয়ার গুলো কত আছে, সাইনের পাওয়ার হচ্ছে হাফ, সাইনের পাওয়ার হচ্ছে হাফ, কজের পাওয়ার নিচেও পাওয়ার গুলো সেম। এ দেখো এখানেও পাওয়ার গুলো সেম। তাহলে আমরা এই অ্যান্সার গুলো ইজিলি বলতে পারবো যে অ্যান্সার হচ্ছে পাই বাই ফোর।